বাঘারপাড়া ডিগ্রি কলেজের গভর্নিং বডি সভা অনুষ্ঠিত হয়েছে সকল বাধা উপেক্ষা করে। কেন্দ্রীয় যুবদল নেতা নূরে আলম সিদ্দিকী সভাপতি হিসেবে মনোনয়ন পেয়েছিলেন আঠাশ জুলাই। তারপর থেকে স্থানীয় বিএনপির একাংশ কোরাম সংকটের মাধ্যমে সভা হওয়া আটকাতে চাইছিল, কিন্তু শেষ পর্যন্ত সকল সদস্যের উপস্থিতিতে সভাটি সফলভাবে সম্পন্ন হয়েছে। সভায় উপস্থিত ছিলেন সভাপতি নূরে আলম সিদ্দিকী, অধ্যক্ষ, অভিভাবক সদস্য, বিদ্যোৎসাহী সদস্য, শিক্ষক প্রতিনিধি সবাই। কিছু সদস্য অবশ্য অনুপস্থিত ছিলেন।
অসুস্থ হলে তাদের জন্য আমাদের ইয়া রব্বুল আলামিন, আমরা ঐতিহ্যবাহী বাঘারপাড়া ডিগ্রি মহাবিদ্যালয়ে আজকে গভর্নিং বডির প্রথম সভা। আলহামদুলিল্লাহ লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি জাআল করেন আগামী দিনে যেন কলেজ পরিচালনায় তারা ভালো ভূমিকা। আখিরি কালাম ইনদাল মোবাইল ভালো আছে, আমার এই মোবাইলটা তো আমার মনে ভালো নাই।
ঘুরে ঘুরে তুলি সবাই যেন ওঠে।
মাঝখান দিয়ে এই।